মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের মিটু মোবাইল দেখে দেখে না আছে কুটু কুটু। এই যে মোবাইল। মিটু তুমি মোবাইল দেখে না আসো? মিটু, মিটু সোনা কই রে? মিটু সোনা আজকে মোবাইল দেখতেছে। মিটু, মিটু আমার কাছে চলে আসতেছে। ওয়া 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 ওয়া, খুব সুন্দর। ওমর তুমি ওইদিকে দি। ওয়া মিটু, মিটু মোবাইল দেখে দৌড়াদৌড়ি করে, মোবাইল দেখে না আছে। মিটু, এই মিটু, মিটু কত সুন্দর করে মোবাইল দেখে আমাদের মিটু। তুমি মোবাইল দেখো, মোবাইল দেখে দেখে মিটু কথা শিখবে। ওই যে অ্যাঞ্জেল দুষ্ট আসতেছে। মিটু, মিটু, মিটু মোবাইল দেখে, অ্যাঞ্জেলও মোবাইল দেখে। মিটু সোনা, মিটু সোনা কই রে? বুকি মিটু মোবাইল দেখো। আমাদের মিটুও আজকাল মোবাইল দেখে। মোবাইল দেখতে দেখতে মিটু অভ্যস্ত হয়ে গেছে। মিটু, এই মিটু, মিটু, মিটুর এদিকে আনো, মিটু এদিকে আনো আব্বু। এই মিটু এদিকে আসো, মিটু আসো, আসো আমার কাছে আসো, মিটু আসো। মিটু, মিটু সোনা, মিটু, মিটু সোনা এদিকে আইয়ো, এদিকে আইয়ো।
এটা বন্ধ কর।